আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটি টপসের কালেকশন দেখাবো। দেখুন, এটা হচ্ছে সেমি লং এর মধ্যে আছে টপসটা, কি সুন্দর একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজ কত হবে?
আপনার 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। দামটা কত পড়ছে?
দাম পড়বে হচ্ছে আপনার 700।
700। কালার দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। অনলি 700 টাকা এত সুন্দর একটা টপস। আচ্ছা, এই প্রিন্টটা একটু মনে হয় 19-20 আছে, হালকা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা প্রিন্ট 700।
প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। কালার আছে আর আমরা দেখাচ্ছি, মানে এখানে টোটালি আপনার দুইটা প্রিন্ট পাচ্ছেন,
দুইটা প্রিন্টেরই কালার আছে অ্যাভেলেবল।
দুইটা প্রিন্টের মধ্যে কালার হবে। এটা একটা কালার, দামটা কি
হ্যাঁ, সেম প্রাইস।
700, তাই না?
হ্যাঁ,
অনলি 700 টাকা। কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়, আপনারা রাফ ইউজের জন্য কিন্তু এটা নিতে পারেন। আর দেখা যায় টিনেজ যারা আছেন তারাও কিন্তু এটা পরতে পারবেন খুবই কমফোর্টেবলি। বডি সাইজ কি ম্যাক্সিমাম 42
42, 44।
44 হবে? আচ্ছা, 44 পর্যন্ত হবে।
হ্যাঁ, 44 সেম প্রাইস থাকবে
দামটা কি? ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে বটল গ্রিন কালার, ওই প্রিন্টার মধ্যে সেম প্রাইস 700। আরেকটা কালার হবে এটা, সেম দাম 700। আরো কালার হবে, এটা একটা কালার, সেম প্রাইস অনলি 700 টাকা। লাস্ট ওয়ান যেটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 700। আচ্ছা, এই টপসটা দেখুন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। গলাটা হাইনেকের মধ্যে, কাপড়টা খুবই কোয়ালিটিফুল, গলায় কুচি করা, বাটনগুলো ওপেন করা যাবে। সাইজ কি এটা 42 না 44?
44,
এটাও ম্যাক্সিমাম 44। এটার দাম কত পড়বে?
800।
800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 800 টাকা। দেন আছে ব্ল্যাক কালার, আছে মাস্টার্ড কালার, তারপরে mint colour, blue colour, same price 800।
হ্যাঁ,
আরেকটা কালার হবে মেরুন কালার। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন আসছে, এটা দেখুন, এটা ব্লেজার স্টাইলের টপস। মাঝখানে বাটনগুলো কি ওপেন করা যাবে না শো বাটন?
ওপেন ওপেন।
আচ্ছা, ওপেন করা যাবে। এটাও বডি সাইজ কি 44 না 42?
এটাও 44 পর্যন্ত।
44। কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। দাম কত পড়ছে এটা?
এটা 900।
900। কালার দেখাবো, এটা আছে ব্ল্যাক কালার, 900 টাকা। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, সেম প্রাইস 900। এটা একটা আছে খুব সুন্দর একটা চকলেট কালার, দামটা কি 900।
হ্যাঁ, 900।
নেক্সট কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, দামটা একই থাকছে অনলি 900 টাকা। এটা একটা কালার হবে সেম প্রাইস মাত্র 900। এটা আছে মাস্টার্ড কালারটা, এটা সেম প্রাইসই থাকবে 900 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হচ্ছে আপনার চেরি জর্জেটের।
এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে নিচটা ক্রেপ করা, কলার মানে কলার স্টাইলে থাকবে। এটার দাম 900।
এটাও 900।
কালার দেখাবো, পার্পেল, ব্ল্যাক, মিষ্টি কালার,
ব্ল্যাক হচ্ছে কলিজা কালার যেটা।
চকলেট কালার, আরেকটা হবে লেমন টাইপের একটা ইয়েলো কালার, দামটা একই।
হ্যাঁ, 900। হচ্ছে 900।
আরেকটা কালার আছে মিন্ট গ্রিন কালার, দামটা কি 900।
হ্যাঁ, 900।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পিজি বাজারে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। শপ নাম্বার হচ্ছে 4/50, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।